ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই আদিত্য রয়েছি আপনাদের সাথে। দুবরাজপুরে ঝাড়খণ্ডের জাল lotari ছাপা ও বিক্রির অভিযোগে গ্রেপ্তার একজন। ধৃত ব্যক্তির নাম সোমনাথ গড়াই, বাড়ি দুবরাজপুর পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডের কলুপাড়ায়। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের lotari বাড়িতে ছাপা হত ধৃত ব্যক্তির বাড়িতে। গতকাল রাত্রে পুলিশ তার বাড়িতে হানা দেয় এবং সেখান থেকে ৩টে ল্যাপটপ এবং একটা সিপিইউ ছাড়াও উদ্ধার হয়েছে নিজের বাড়িতে ছাপা ঝাড়খণ্ডের জাল lotari বলে দাবি পুলিশের। ধৃত ব্যক্তিকে আজ দুবরাজপুর আদালতে তোলা হয়। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস।